কেরিয়ারের শেষ প্রান্তে এসে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রে পা রেখেছেন shakib al hasan. সাকিবকে শুধুমাত্র বাংলাদেশের সিনিয়র ক্যাম্পেইনার বললে ভুল হবে, কারণ তিনি এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের সিনিয়র ক্যাম্পেইনার। এখন পর্যন্ত অনুষ্ঠিত প্রতিটি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। তাই সাকিব আল হাসানকে টি টোয়েন্টি বিশ্বকাপের সমর্থকই বলা চলে। এ পর্যন্ত হওয়া আটটি টি টোয়েন্টি বিশ্বকাপেই যে বাংলাদেশের দলে ছিলেন সাকিব। বাংলাদেশের সাবেক অধিনায়ক এবার ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে খেলবেন নিজের নবম বিশ্বকাপ। এই কীর্তিতে সাকিব অবশ্য একা নন, ভারতের অধিনায়ক রোহিত শর্মাও নবম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন। অর্থাৎ যৌথভাবে সাকিব রোহিত আছেন সবার শীর্ষে। অল্পের জন্যই সাকিব রোহিতদের পাশে বসতে পারেননি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ। দুই হাজার সাত থেকে একুশ পর্যন্ত প্রথম সাতটি টি টোয়েন্টি বিশ্বকাপেই বাংলাদেশের দলে ছিলেন এই অলরাউন্ডার। তবে দুই হাজার বাইশ সালে অভিজ্ঞ এই ক্রিকেটারকে ছাড়াই অস্ট্রেলিয়ায় বিশ্বকাপ খেলতে যায় বাংলাদেশ। সাবেক এই অধিনায়ক এবার খেলবেন অষ্টম টি টোয়েন্টি বিশ্বকাপ। বিশ্বকাপ অভিজ্ঞতায় বৃদ্ধ সাকিব মাহমুদুল্লাহর পাশে বাংলাদেশ দলে আছেন প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যাওয়া ছয় ক্রিকেটার। তারা হলেন opener Tanzid Hasan, middle order batter Towhid Hridoy, wicket keeper batter Jaker Ali Anik, বাঁহাতি spinner Tanvir Islam, leg spinning allrounder Rishad Hossain ও পেসার তানজিদ হাসানরা। এবারেই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন এই ছজন। এই ছয় তরুণের মধ্যে তানজিদ, তাওহিদ ও তানজিমের অবশ্য অন্য সংস্করণের হলেও একটি করে বিশ্বকাপে খেলার অভিজ্ঞতা রয়েছে। এই তিনজনই গত বছর ভারতে ওয়ানডে বিশ্বকাপে খেলেছেন। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর এটি দ্বিতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ। তার মতো দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন off spinning allrounder Mehedi Hasan. T twenty বিশ্বকাপ অভিজ্ঞতায় নাজমুল মেহেদির চেয়ে একটু এগিয়ে wicket keeper batter Liton Das ও বাঁহাতি পেসার শরীফুল ইসলাম দুজনেই খেলবেন তৃতীয় বিশ্বকাপ। বাঁহাতি ব্যাটার সৌম্য সরকার ও বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমান খেলবেন চতুর্থ বিশ্বকাপ। চোট কাটিয়ে সুস্থ হলে সহ অধিনায়ক তাসকিন আহমেদ খেলবেন পঞ্চম টি টোয়েন্টি বিশ্বকাপ। চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপেই বাংলাদেশের জার্সিতে প্রথম ম্যাচ খেলা তাসকিন এরপর বাংলাদেশের প্রতিটি বিশ ওভারের বিশ্বকাপে দলে ছিলেন। বাংলাদেশ দলের সাথে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে থাকা হাসান মাহমুদ এর আগে খেলেছেন একটি টি টোয়েন্টি বিশ্বকাপ। অলরাউন্ডার আফিফ হোসেন ধ্রুব ছিলেন দুই হাজার একুশ বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশ দলে। Salman Abdullah, sports and news.